বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। কোরআনের একটা এটার অংশ। অপচয় করিও না, অপচয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান আমাদের রবের কাছে অত্যন্ত ঘৃণিত। অপচয়কারী, don't misuse, don't waste আর কি কথাটা। এখন দেখুন আমি অজুর ব্যাপারে কীভাবে অপচয় হইতেছে পানির সেটা দেখাবো আর কি, আর অন্য কিছু বলবো না। আল্লাহ বলছেন নামাজ পড়তে যাওয়ার সময় তোমরা মুখ ধো। আমি বলে দিয়েছি অজু কাকে বলে। অজু কথা আরবি না আর কি, গোসল করতে কইছে। অক্সেলু ধো, মুখ ধো, হাত ধো কোনো পর্যন্ত, বাস মাথা মোছো, পা মোছো, পরিষ্কার কথা, এটাই আসল। এখন বাড়ির থেকে আসে জুতা মোজা পরিষ্কার পরিচ্ছন্ন জুতা মোজা পরে আসেন, এখানে এসে জুতা মোজা সব খুলে ফেলে তিন চারবার পা ধোয়, আবার হাতটা আমাদের এই পর্যন্ত বাঁধাই থাকে তো, এরপরে হাতটা এই পর্যন্ত উঠাইয়া আবার হাতও তিন চারবার ধোয়। এই যত ধোয় নাই তত বেশি সব বেশি হয় বলে পূর্ণ হয়। এই কত অন্যায়। তারপরে করে শব্দ করে ইয়ে করে, নাকের মধ্যে পানি ঢুকায়, কত কিছু করে অপ্রয়োজনীয়। তারপরে মেসক একটা হাতে নিয়ে এরম এরম করে, আবার সেই মেসক নিয়ে আবার ওই কার্পেটের উপরে রাখে নামাজের মধ্যে, ভিজা মেসওয়াক। এখন তখনকার দিনে কাঁচা জিনিসপত্র খাইতো, পেঁয়াজ টেয়াজ এগুলি দিয়ে তো খাওয়া দাওয়া করতো তারা, কাঁচা জিনিস খাইতো। তখন মেসওয়াক করে পানি টানি তো ছিল না, তারপরে নামাজ পড়তে বলছে আর কি। কিন্তু বর্তমানে তো আমরা তো আর কাঁচা জিনিসও খাই নাই। আমরা যদি অফিস টফিস যাই চা খাই, সেজন্য মেসওয়াক করতে হয় না, কুলি করলে হয়ে যায়। সব জিনিস তো একটা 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 রিজন থাকতে হবে তো। তো সেখানে এরকম নাকের ভিতর দিয়ে পানি ঢুকানো, কানের ভিতর দিয়ে পানি ঢুকানো, অপ্রয়োজনীয়ভাবে তিন চারবার হাত ধোয়া, পা ধোয়া, একবার ধুতে বলছে তো আল্লাহ, একবার ধুতে বলছে, হাতও একবার ধুতে বলছে, তিনবার ধুতে বলে নাই। এই যে এইগুলি বলে কি মুবাজ্জির, মনে করবেন অপচয় করিও না, অপচয়কারী শয়তানের ভাই, শয়তান আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত, কাফের আর কি, কাফের, কাফের ঘৃণিতকে কাফের বলে। তো মনে রাখবেন, আমরা কি আল্লাহর কাছে ঘৃণিত হতে চাই? যদি না চাই তাহলে অপ্রয়োজনীয়ভাবে অজুর পানি খরচ করবো না আমরা। আল্লাহ সেখানে একবার ধুইতে, যেখানে মোছা করতে বলছে সেখানে ধোয়, যেখানে একবার ধুতে গেছে সেখানে চারবার ধোয়, তিনবার চারবার ধোয়। এগুলো অপচয়কারী, অপচয়কারী শয়তানের ভাই, শয়তান আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত। আল্লাহ আমাদেরকে শয়তানের ভাই হওয়া থেকে নিবৃত রাখুক। আমিন।